আমার কলেজের ছাত্র দাড়ি রাখিয়া কলেজে গেছে, ওস্তাদরা দাড়ি ধরিয়া কত টানা হেঁচড়া করছে, কিন্তু মদিনাওয়ালার প্রেমে পড়িয়া দাড়ির মধ্যে পোস্ট লাগায় নাই। আমার যুবক দাড়ি রাখার করে স্ত্রী ঘরে চলিয়া গেছে, স্ত্রীর মহাব্বত বাদ দিয়ে আমার নবীর কলিজার মধ্যে পোস্ট দেয় নাই, দাড়ির মধ্যে পোস্ট দেয় নাই, দাড়ি কাটে নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে? আমার সুন্দরী, আমার সুশ্রী আকর্ষণীয় মহিলা মাঝে মাঝে চেহারা উন্মোচন করিয়া রাস্তায় বের হওয়ার শখ তার মধ্যে পয়দা হয়েছিল, কিন্তু যখনই রাস্তায় নামবে হঠাৎ খেয়াল করছে মাওলায় নিষেধ করছে, আমি বিপন্ন অবস্থায় নামতে পারবো না। বন্ধুরা সবাই গান বাজনার মধ্যে লিপ্ত হয়ে গেছে, কিন্তু আমার যুবক তো গান বাজনার কাছেও যায় নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে? দেখ আমি তাকে কত মেধা দান করছি, দুনিয়ার দল করলে এমপি মিনিস্টার হইতে পারতো, কিন্তু দুনিয়ার ক্ষমতা লাথি মেরে দিন এমন ভাবে ধরছে, ধরছে তো ধরছে, ছাড়ে নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে? এত গরিব, প্রতিদিন আছে প্রতিদিন খাইছে, অনেক সময় না খাওয়ায় ঘুমায় রইছে, এরপরও এক লোকমা হারাম তার পেটের মধ্যে ঢুকায় নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে? দেখ এত অসুস্থ, উঠতেও পারে না, বসতেও পারে না, তো নামাজের সময় মাওলাকে সেজদা দিতে ভুল করে নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে? দেখ এত গরিব, ঠেলা গড়া ঠালছে, রিক্সা বহন করছে, কলিজা শুকায় গেছে, কিন্তু তারপর রোজা ভাঙ্গে নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে? খবরদার, ওই জান্নাত খানা না দেখাইয়া রুহ কবজ করবি না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এ আল্লাহ পাকের বান্দা বান্দি, এত সাধনের কোন জান্নাত কামাই করছো? ওই যে দেখো সেই জান্নাত, ওই জান্নাত দেখার সাথে সাথে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দির রুহটা পাগলের মতো জান্নাত থেকে দৌড় মারবে। কখন যে শরীরের থেকে রুহ বাইর হয়ে যাবে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি কোনো কিছু টেরও করতে পারবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কবরে দেওয়ার সাথে সাথে গোটা কবরটা রওজাত মিন রিয়াজিল জান্নাত, জান্নাতের বাগিচা হয়ে যাবে। কিয়ামতের ময়দানে আমার মাওলা আরশের নিচে জায়গা করিয়া দিবে, আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে, নেকের পাল্লা ওজন হইয়া যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ডাকিয়া ডাকিয়া নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবে।
মান শারিবা লাম ইয়াজমা আবাদা। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছর মধ্যে আর পানির পিপাসা লাগবে না। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযীনা ইত্তাকাউ ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া। তিরিশ হাজার বছরের পুসরাত, চুলের চেয়েও চেকন, তলোয়ারের চেয়েও ধার, নিচে জাহান্নামের আগুন, এক সেকেন্ডের মধ্যে পানি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। জান্নাতের মধ্যে আমার মাওলার তরফে সালামুন কাওলাম মির রব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি, অশান্তি ছোট বড় আর কোনোদিন দেখবা না। সর্দি হবে না, কাশি হবে না, বেশি গরম লাগবে না, বেশি ঠান্ডা লাগবে না, কটু বাক্য কোনোদিন শুনবা না, মনের মধ্যে খারাপও লাগবে না, বুড়াও হবা না, মাথাও ব্যথা নাই, পেটের মধ্যেও ব্যথা নাই, ডায়াবেটিস নেই, ব্লাড প্রেশার নাই, হার্ট ডিজিজ নাই। কি যে মজা! আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু যারা দুনিয়াকে জান্নাত বানায়া ফেলাইছো, ফজরের সময় মুয়াজ্জিন ডাকছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমাও, নামাজ পড়ো না, জান্নাতের মধ্যে আসো। রোজা রাখো না, রোজা ভাঙ্গো, জান্নাতের মধ্যে আসো। দাড়ি কাটিয়া যুবক সাজো, সাজতে থাকো, জান্নাতের মধ্যে আসো। বেপর্দা চলো, জান্নাতের মধ্যে আসো। ঘুষ খাও, সুদ খাও, জান্নাতের মধ্যে আসো। দুনিয়ার ক্ষমতার পিছনে চলো, জান্নাতের মধ্যে আসো। মনে যা চাই তাই করো। এই মনে যা চাই করতে করতে যখন হায়া শেষ হয়ে যাবে, মৃত্যু বিছানা আসার খেয়া পড়িয়া যাবা। আর কখন মৃত্যু আসে জানা নাই। ওই যে কয়েকদিন আগে তোমাদের এলাকাতে, তোমাদের এলাকাতে গার্ডার পড়িয়া মানুষ মারা যাবে, একটু আগে বোঝে নাই। বাবারে, মিথ্যা বলো, গেবা শিকায়ত করো, মনে যা চায় মদ পান করো, সুদ খাও, ঘুষ খাও, গাঁজা সেবন করো, ইয়াবা খাও, দুনিয়ার ক্ষমতার পিছনে করো, মনে যা চাই করো।
যখন মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাব, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারাই নাফরমান নামাজ কাজা করিয়া রোজা সারিয়া দিয়া শরিয়াতকে অ্যাবাউট করিয়া কোন জাহান্নাম কামাই করছে, খবরদার ওই জাহান্নাম খানা না দেখাইয়া রুহটাকে কবজ করিস না। আল্লাহর কসম করিয়া বলিয়া তুই নাফরমান বদমাশ বেঈমান হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে জাহান্নামের দরজা উনি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলতে আছে। আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাসিক আর এক হাত মাগরিবে, নীল রঙের দিঘির মতো বড় বড় দুইটা চক্ষু। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। গোটা দুনিয়া বড় বড় শরীর, সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম, আবার সমস্ত পশমের গোড়া দিয়ে শুধু আগুনের ঝিলকি বাইর হইতে আছে। এই অবস্থা দেখে আর না পারবার রু আর বাইর হইতে চাইবে না, রুটা থর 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 করে কাঁপতে থাকবে। তিনশো ষাটটা মোকামি রুটা দৌড়াদৌড়ি করতে থাকবে। আজরাইল আলাইহিস সালাম গুসায় রুটা পরে এমন জোরে থাবা মারবে, থাবার জোরে কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে। এ আমার বড় লোক বাবারা, ধনী বাবারা, হে শিক্ষিত বাবারা, এ আমার গরিব বাবারা, হে আমার পুরুষ বাবারা, মহিলা বাবা মারা, মাওলার আজরাইল থেকে বাঁচার জন্য দুনিয়ার যে কোনো প্রান্তে গিয়া চিকিৎসা করো না কেন, তোমাকে যতই স্যালাইন পুশ করুক না কেন, যতই কোরামিন খাওয়াক না কেন, যতই কিডনি চেঞ্জ করুক না কেন, হার্ট অপারেশন করুক না কেন, ব্লাড পরিবর্তন করুক না কেন, মাওলার আজরাইল থেকে তোমাকে আমাকে আর কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এবার নাফরমানের জেলখানা শুরু হইয়া যাবে আর মোমেনের জান্নাত শুরু হইয়া যাবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। এবার নাফরমান কবরে যাওয়ার পরে আল্লাহ পাক বলবে, হে ফেরেশতারা, এই নাফরমান দুনিয়াতে আমার হুকুম মানে নাই, এখন আমি হুকুম দিলাম কবরের দুই পাশের মাটি চাপ দেয়। কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপড়ে চড়ে এক পাঁজরে হাঁটে আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। এ সাপ জড়াইয়া দার, অমনি নিরানব্বইটা সাপ আসিয়া জড়াইয়া ধরবে। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এরপরে কিয়ামতের ময়দান, আহা, কোন নাফরমান ঘুমা ঘামাইতে ঘামাইতে হাঁটু পরিমাণ ঘাম হইয়া যাবে, কোন কোন নাফরমানের কোমর পর্যন্ত ঘাম হইয়া যাবে, কোন কোন নাফরমান ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আরে আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। কিয়ামতের ময়দান কত যে কঠিন আল্লাহ। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেদিন আপন ভাই ভাইয়ের পরিচয় দেবে না, মা ছেলের পরিচয় দেবে না, ছেলেও মাকে পরিচয় দেবে না, বাবা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও বাবাকে সাহায্য করবে না, এমনকি নবীরা পর্যন্ত তার স্ত্রীর কথা ভুলিয়া যাবে, তার সন্তানের কথা ভুলিয়া যাবে, উম্মতের কথা ভুলিয়া যাবে, বরং বলবে ইয়া নাফসি ওয়া ইয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলবে মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খাইয়া বলতে আছি, আজকে জাহান্নাম যদি আমার একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। ও কপাল পোড়ার দলেরা, যেই কঠিন মুহূর্তে আল্লাহর হাবিব তোমাকে আমাকে ভুলবে না, সেই আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও বাবার, একটু কি কলিজায় ব্যথা লাগে না? আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করে আল্লাহ পাক বলবে যাও জিবরাইল আমার হাবিবের কাছে পানিটুকু নিয়া দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম খ্যাত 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 করে পিছনে সরিয়া যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে মাওলানা যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিল, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোনো কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। এরপর আল্লাহ পাক কাউকে জান্নাত কাউকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। জাহান্নামের মধ্যে জাহান্নামের লোকদেরকে একটা আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে। আগুনের পোশাক পরাইয়া দেওয়ার পরে পোশাকের মধ্য থেকে গোশত চামড়া সব পুড়িয়া ছারখার হইয়া যাবে, পোশাক খুলতে পারবে না।
পোশাক খুলতে পারবে না, সহ্য করতে পারবে না, শুধু মৃত্যু মৃত্যু মৃত্যু। মওয়াত মাওয়া, আমাকে মৃত্যু দাও, আমাকে মৃত্যু দাও। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারা সহ্য করতে পারবি? আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদ, ব্যবসা বাণিজ্যে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। কাজী শত্রুতার কোনো প্রয়োজন নাই। আমি যদি বলতাম তোমাদের সবাইকে চরমোনাই যাইতেই হবে, তখন তুমি চরমোনাই শত্রুতা করতে পারতা, যুক্তি ছিল। আমি তো বললাম চরমোনাই যাওয়ার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কাজে কোনো ঝামেলাও নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, তাদের চরমোনাই গিয়া পারো, অন্য যে কোনো জায়গায় গিয়া পারো, যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়ে মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।
কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন।